এই হলো এক নাম্বার কথা। এখন এই লম্বা কথা সবাই বলতে পারে নাই, বলা সম্ভব না, মনে রাখতে পারে না। আজকে শর্টারের যুগ, সুতরাং আমি একটা শব্দ বলবো, এটা মনে রাখলেই হবে। শব্দটার নাম হলো এক্সিলেন্ট। আমরা সব জায়গায় এক্সিলেন্ট হব। এক্সিলেন্ট একটা মিরাকুলাস ওয়ার্ড। তোমরা যখন খাতার মধ্যে এক্সিলেন্ট লিখবা আর প্রত্যেকটা লেটারের সিরিয়াল নাম্বার দিবা, ই হচ্ছে পাঁচ নাম্বার লেটার, এক্স কত নাম্বার লেটার, সবগুলো লেটারের সিরিয়াল নাম্বার যখন দিতে থাকবা, finally you get hundred marks. So you make yourself excellent, you get hundred in everywhere, in character, in study, in dunya, in akhira, in everywhere you will be excellent, you will be excellent. সম্মানিত শিক্ষার্থী, তোমরা হয়তো বলতে পারো এক্সিলেন্ট শব্দ একটা প্যাচের শব্দ, এটাও মনে রাখা কঠিন, একটা ছোট কিছু করা যায় কিনা। হ্যাঁ, তোমাদের জন্য ছোট্ট একটা সংস্করণ, একটা লেটার মনে রাখতে পারবে কে? তোমরা কারা কারা একটা লেটার মনে রাখতে পারবে, মানে একটা অক্ষর কারা কারা মনে রাখতে পারবে? একটা হাত তুলো দেখি, হাত তুলো, সবাই হাত তুলো। কারা কারা লেটার মনে রাখতে পারবে? মাশাআল্লাহ, সবাই হাত তুলেছে। সেই লেটারের নাম হলো এ প্লাস। কেউ কেউ বলবো স্যার গোল্ডেন এ প্লাস তো আছে, আসলে এটা কিন্তু একটা টোটালি বোকাস কথা। গোল্ডেন এ প্লাস বলতে কিছু নাই অফিসিয়ালি, এটা কিছু উৎসাহী গার্ডিয়ান প্রশাসনিক কর্মকর্তা এটাকে বানাইছে, বানাই কিছু একটা ই তৈরি করার জন্য, হাইপ তৈরি করার জন্য। আসলে গোল্ডেন এ প্লাস বলতে কিছু নাই, সব হলো A plus, academically A plus. সেটা কি? আমরা সবাই এ প্লাস হব। A plus in study, A আমার সাথে বলো সবাই, A plus in study, A plus in character, A plus in home, A plus in society, A plus in Bangladesh, A plus in the world, A plus in hereafter, অর্থাৎ আখিরাতে A plus. A for Allah, A for আম্মু, এ ফর আব্বু, will be A plus, will be A plus ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক মহোদয়, আমরা সময় দিলে অনেক কিছু শুনতে পারতাম এবং শিখতে পারতাম, কিন্তু আমাদের বিদ্যুৎ না থাকার কারণে কষ্ট হচ্ছে, বসা এবং জায়গায় সংকলন হচ্ছে না। যারা এসেছেন ধৈর্যের সাথে থেকেছেন তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব আমাদের সন্তানদের জন্য আজকের এই সময়টা দান করার জন্য অনুরোধ করব। এই পর্যায়ে আমাদের আলোচনা আলোচনা নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রফিকুল আলম স্যার ও জেলা সহকারী শিক্ষা অফিসার রফিকুল আলম স্যারকে প্রধান অতিথির আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সাউন্ড সিস্টেমের লোক কই? ওটা ভালো না। প্রধান মেহমানকে বিনীতভাবে একটু অনুরোধ করছি।